শেষ পর্যন্ত কি এশিয়ার এই পরাশক্তি দেশের হাত ধরেই ফিলিস্তিনে আসবে স্বাধীনতা, বন্ধ হবে হত্যাযজ্ঞ, থামবে ইসরায়েল? আরব বিশ্বের নেতাদের সাথে নিয়ে এবার ফিলিস্তিনের পাশে জোরালোভাবে দাঁড়ালো এশিয়ার পরাশক্তি চীন। আর এরপরই এমন আশা বিশ্ববাসীর মনে জাগতে শুরু করেছে। শুধু গাজায় হত্যাযজ্ঞ বন্ধ আর যুদ্ধবিরতি কার্যকর নয়, স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, সাফ জানিয়ে দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। প্রতিশ্রুতি দিলেন, জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ পেতে সব ধরনের সহায়তা দেওয়া হবে। ইসরায়েলের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দেন, অনির্দিষ্টকালের জন্য কোনো যুদ্ধ চলতে পারে না, ন্যায় বিচার স্থায়ীভাবে অনুপস্থিত থাকতে পারে না। দুই রাষ্ট্রের ভিত্তিতেই ফিলিস্তিন সংকটের স্থায়ী সমাধানের উপর জোর দেন তিনি।
巴以冲突剧烈升级。
গেল অক্টোবর থেকে ফিলিস্তিনে চলছে ইসরায়েল হামলা, যা মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। গাজাবাসী প্রচণ্ড দুর্ভোগের মধ্যে রয়েছে। যুদ্ধ অনির্দিষ্টকালের জন্য চালিয়ে যাওয়া উচিত নয়। ন্যায় বিচার চিরকালের জন্য অনুপস্থিত থাকা উচিত নয়। দ্বিরাষ্ট্র সমাধানের প্রতিশ্রুতিকে ইচ্ছাকৃতভাবে নড়বড়ে করা উচিত নয়। চীন দৃঢ়ভাবে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাকে সমর্থন করে। পূর্ব জেরুজালেমকে রাজধানী ধরে 1967 সালের সীমানার ভিত্তিতে পূর্ণ সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে গঠন করতে হবে।
中方将在1亿元
চীন জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদকেও সমর্থন করে।
再提供5亿元人民币援助。
বেজিংয়ে আরব নেতাদের সাথে নিয়ে ফিলিস্তিনের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার প্রতিশ্রুতিও দেন চীনের প্রেসিডেন্ট। একই সাথে গাজায় মানবিক সহায়তা হিসেবে আরও প্রায় 6 কোটি 80 লাখ মার্কিন ডলারের খাদ্য সহায়তা পাঠানোর পাশাপাশি যুদ্ধ বিধ্বস্ত গাজা পুনর্গঠনের ঘোষণা দেন চীনের প্রেসিডেন্ট। আরব বিশ্বের সাথে চীনের এই সুসম্পর্ককে একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে উল্লেখ করেছেন তিনি। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এক বৈঠকে রাফায় শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়ে অন্তত 45 ফিলিস্তিনিকে হত্যার জন্য ইসরায়েলের তীব্র নিন্দা জানান চীনের দূত।
立即开放。